দর্শক বন্ধুরা, আজকের বাজারে মেহেরপুরের পেঁয়াজ বিক্রি হইতেছে পঁচিশ টাকাতে। দর্শক বন্ধুরা, পঁচিশ টাকা।
যে বাইরে বাইরের পেঁয়াজ নাই, আমরা মনে করি পেঁয়াজের বাজার মনে হয় বাইরে যাবে, স্টক কৃষক নিজেই স্টক করবে, পেঁয়াজ বিক্রি করবে না। আরে বাবা, আপনার কাছে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে, ধীরে ধীরে বিক্রি করেন, বাজার পঞ্চাশ ষাট টাকার ভিতরে থাকুক, সবাই ভালোভাবে থাকুক। আর যদি বাইরের থেকে যখন আসবে তখন আপনিও তো মরে যাবেন, সবাই মরে যাবে, তখন তো দেখা যাচ্ছে যে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। ক্ষতিগ্রস্ত না হন সেই ব্যবস্থা থাকুক, সবাই ভালো থাকুক। পঞ্চাশ ষাট টাকা পেঁয়াজের থাকলে সবারই উপকার হয়।
পারে
সামনে পেঁয়াজের দাম এক একটা বাড়বেই, কমবে না। কোনো কৃষক যেন টেনশন করে না, টেনশনের কোনো কারণ নাই।
টেনশন নাই,
পেঁয়াজের বাজার বাড়বেই, যদি একদিনকের জন্য হয় তাও ষাট সত্তরটা বাজার হবে। এমনকি যদি নতুন আইপি না দেওয়া হয় পিস একশো টাকা সেঞ্চুরি হতে পারে লাস্টে।
হুম
দেশি পেঁয়াজের দামই তো কম, উপরে তেত্রিশ নিচে বিশটা বাইশটা বিক্রি হচ্ছে, ইন্ডিয়ান পেঁয়াজ আসে কিভাবে?
হুম
এখন তো মনে করেন আমাদের দেশে প্রচুর পরিমাণ পেঁয়াজ আছে, এখন আর ইন্ডিয়ান প্রয়োজন নাই।
হুম
ইন্ডিয়ান আনলি পরে আর কৃষক ধরা খেয়ে যাবে এখন।
কৃষকের অবস্থা খারাপ হবে,
এমনিতে লস কৃষকের। ধরেন এই মালগুলো পড়তে আছে ধরেন চল্লিশ থেকে পঁয়ত্রিশ টাকা, তারপরে কৃষক দাম পাচ্ছে আপনার ধরেন তিরিশ আঠাশ পঁচিশ টাকা দাম পাইতেছে, তা কৃষকের লস না?
হুম হুম হুম
এটা চব্বিশ টাকা, অনলি চব্বিশ পঁচিশ।
চব্বিশ টাকা
এটা দিয়েও ভারতকে টাটকা জবাব দেওয়া যাবে।
এইটা দিয়া?
হ্যাঁ, আমি বলছিলাম না এগুলি দিয়ে টাটকা জবাব দেবো ভারতকে, এই পিস দিয়ে ভারতকে টাটকা জবাব দেওয়া যাবে।
এইটা আজকে কত করে?
এটা অনলি চব্বিশ পঁচিশ।
চব্বিশ পঁচিশ টাকা।
এটাও কিন্তু হাই সুপার কোয়ালিটি মাল, যেটা বলে রঙ্গিলা সেভেন।
হুম রঙিলা সেভেন।
এই দেখেন, হ্যাঁ রঙ্গিলা সেভেন, এই দেখেন, এই দেখেন মানে আইডিয়া দেখেন, রঙ্গিলা সেভেন রঙ্গিলার মতনই।
হুম
ভারত পিস খাবেই না তো,
ভারত তাই?
ভারতের পিস খাবে না। হ্যাঁ, ওই পঞ্চাশ বাউন্ন টাকা কেজি কিনা দিয়ে পঁচিশ ত্রিশ টাকা কেজি পিস কিনতেছে এই নাসিক জাতের পিস বাংলাদেশে, আর কি লাগে।
হুম হুম
আর এই দেশি পিস বিক্রি হচ্ছে বত্রিশ টাকা চৌত্রিশ টাকা, এত সস্তার কিভাবে?
এইটা হুম হুম
পানির দামে পেঁয়াজ, এক লিটার পানির দামও কিন্তু তিরিশ টাকা পঁচিশ টাকা।
হ্যাঁ, এটা বেশি আপনার বত্রিশ টাকা না তেত্রিশ টাকা বেশি।
কি এইটা কত করে? বত্রিশ টাকা তেত্রিশ টাকা এইগুলা।
হ্যাঁ হ্যাঁ,
পঞ্চাশ ষাট টাকা পেঁয়াজ থাকলে কিনে খাই যারা তাদের জন্য সুবিধা, বিক্রি করে বিক্রি করে যারা তাদের জন্য সুবিধা, দেশের জন্য সুবিধা, যে দেশের অস্থিতিশীল যেন সৃষ্টি না হয়, এই বাজারটা থাকলে সবার জন্যই সুবিধা।
হুম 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 কৃষক যখন লস বারবার খাবে এরপরে কিন্তু আবাদ কম করবে, তাই না আঙ্কেল? ওই সময় দাম অটোমেটিক বাড়বে সামনে।
আর আরেকটা কথা হচ্ছে, আমাদের দেশের মানুষের স্বভাব চরিত্রও ভালো না। হয়তো এইভাবে কথাটা বললে পরে হয়তো অনেকে গায়ে লাগবে যে একটা একজন আড়তদার হিসাবে এইভাবে ডাইরেক্ট কথা বলে যে বাইরে বাইরের পেঁয়াজ নাই, আমরা মনে করি পেঁয়াজের বাজার মনে হয় বাইরে যাবে, স্টক কৃষক নিজেই স্টক করবে, পেঁয়াজ বিক্রি করবে না। আরে বাবা, আপনার কাছে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে, ধীরে ধীরে বিক্রি করেন, বাজার পঞ্চাশ ষাট টাকার ভিতরে থাকুক, সবাই ভালোভাবে থাকুক। আর যদি বাইরের থেকে যখন আসবে তখন আপনিও তো মরে যাবেন, সবাই মরে যাবে, তখন তো দেখা যাচ্ছে যে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। ক্ষতিগ্রস্ত না হন সেই ব্যবস্থা থাকুক, সবাই ভালো থাকুক। পঞ্চাশ ষাট টাকা পেঁয়াজের থাকলে সবারই উপকার হয়।
দেখেন এক কেজি পেঁয়াজ মানুষ মানে খুচরা মার্কেটে চল্লিশ টাকা, পাইকারি মার্কেটে বিক্রি হচ্ছে ত্রিশ থেকে বত্রিশ টাকা, আবার এর থেকে লো কোয়ালিটির মাল বিক্রি হচ্ছে বিশ টাকা বাইশ টাকা পঁচিশ টাকা কেজি।
হুম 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 হুম
এর তার কম দাম কি খাবেন আপনি?
হুম হুম হুম
আপনার তো সবকিছু দেখতে হবে, কৃষক দেখতে হবে, কাস্টমার দেখতে হবে, সবাইকে মিল করে দেখতে হবে। আর এই মুহূর্তে কি মানে ইন্ডিয়ান মাল আনলে আরো দশ নামে দেবো বাজার,
হুম হুম আরো ব্যাপক সমস্যা হবে।
ব্যাপক সমস্যা হবে।
তো এই মুহূর্তে দরকার নাই। এবছর আমাদের আমদানিও আমদানিও
আমদানি প্রচুর, কিন্তু আপনার প্রচুর লাগাইছে, কিন্তু ফলনে কম হয়েছে আর কি। যেখানে বিঘে প্রতি ষাট মন হয় সেখানে হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ মন,
পঁচিশ মন বিশ মন কম।
মানে অর্ধেক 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 ফলন হয়েছে।
হুম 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 হুম
কৃষক তো এমনি মার খেয়ে গেছে, ফলনের দিক দিয়ে মার খেয়েছে, দামের দিক দিয়ে মার খেয়ে গেছে।
এটা সমান সমান হইলে তিরিশ টাকা বেচলেও সমস্যা হইতো না।
না, যদি ফলনটা ভালো হতো তিরিশ পঁয়ত্রিশ বেচলে কৃষকটা আপনার মনে করেন চালানটা পাইতো আর কি।
হুম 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 এই অবস্থা। তো এবছর মুড়ি কাটাও তো সুবিধা করতে পারে না
না, কে মুড়ি কাটা প্রচুর, মুড়ি কাটা পড়তেছিল ষাট থেকে পঁয়ষট্টি, কারো নব্বই টাকাও পড়তেছিল মুড়ি কাটা, ওগুলো বিক্রি করছে আঠাশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
এরকমের।
হ্যাঁ, কৃষক এবার এবছরে কৃষক ধরা।
হুম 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 এই অবস্থা। তো আর এই মেহেরপুরের পেঁয়াজটার দাম একটু কম, কারণ কি এটা একটু ভিজা নাকি ভিতরে?
না, মেহেরপুরে পেঁয়াজটা লাল করে, এটা সুসা মানে এটা ধরেন মানে সাইজটা হলো বড়, কিন্তু মেহেরপুরে পেঁয়াজটা তুলনা হিসেবে দাম বেচে লাভ, এই মেলার সাথে লাভ হয়, কারণ মেহেরপুর পেঁয়াজ আর দেড়শো মন করে বিঘে প্রতি, আর ইয়ে হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ মন।
হুম হুম ও আচ্ছা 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 আচ্ছা, ওইটা ফলনে বেশি হয়, ফলনে বেশি হয়।
কথা বলছে ফলনের বিষয়টা, ফলনে বেশি।
আচ্ছা আচ্ছা। এরপরও পেঁয়াজটাও অনেক ভালো দেখলাম যেটা।
হ্যাঁ, পেঁয়াজ ভালো, খারাপ না, খাইতে টেস্ট হলে আপনার দেশি এইটা।
হুম হুম আবার এই তিন চার মাস আগে আসছিল নাসিক পেঁয়াজ, বাংলাদেশের চাষ যেটা বড় সাইজের।
এখন সব প্রকারের পেঁয়াজ বাংলাদেশে তৈরি হয়, মানে কোয়ালিটির কোনো শেষ নেই।
হুম হুম
আগে তো ছিল এক দুই কোয়ালিটি, এখন আট দশ কোয়ালিটি বাংলাদেশে তৈরি হয় পেঁয়াজ।
এই ইন্ডিয়ান বীজগুলো কৃষকরা সংগ্রহ করে কিভাবে?
ইন্ডিয়ান বীজ আনা আসে, ইন্ডিয়ান বীজগুলো কৃষক সংগ্রহ করে, বাংলাদেশে বীজ বা যারা বীজের ব্যবসা করে তারা আমদানি করে, কৃষক লাগায়।
ও আচ্ছা, এগুলো আমদানি করে কৃষক ওইটা এলাকায় বাহিরের।
হম হম যারা বীজের ব্যবসা করে তারা ধরেন বাংলাদেশে আমদানি করছে, কৃষক তাদের কাছ থেকে নিয়ে গিয়ে মনে করেন কৃষক মাঠে লাগাইছে।
হুম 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 ইন্ডিয়ান পেঁয়াজের বীজও বাংলাদেশে আমদানি হয়।
হুম
আচ্ছা আচ্ছা, এই অবস্থা। তো অনেক কথা বললাম ভাইয়ের সাথে। তো সর্বশেষ কি বলতে চান যে সামনে যারা এখন ব্যবসা করতেছে ব্যাপারীরা কি মাল কিনবে?
জি, ব্যাপারী যারা ব্যবসা করে তারা ব্যবসা করবেই তো, ব্যবসার ব্যাপারীদের প্রত্যেকেরই লস, কারো দুই পয়সা লাভ নাই, কারণ যে দামে এখানে তার একটা দুইটা কম বিক্রি হয়, কিন্তু ওরা আশা আশা কেনে যে ব্যবসা হবে হবে, কিন্তু আসলে তো হচ্ছে না।
করবেই। হুম হুম
আপনার ভালো, এর সাথে ভালো আছে এগুলো, তবে এটা খুবই ভালো মাল আসছে, রঙ্গিলা সেভেন নাম দিছে।
হুম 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 হুম
আমি তো বললামই যে রহিম রূপবান আছে না ওই রকম।
এরকমের।
হ্যাঁ, ইন্ডিয়ানকে টাটকা জবাব দেওয়া যাবে এই মাল দিয়ে।
এইটা হইছে ইন্ডিয়ান। এই জাতটা কি ইন্ডিয়ান?
এই যাত্রা Indian, Indian hybrid Rangila seven, তারপরে মাস্টার জাতের নাসিক আছে, দুইশো আটান্ন জাতের নাসিক আছে, শুধু আটান্ন জাত আছে, এভরিথিং যে নাসিক বীজ আছে বাংলাদেশের বীজ আইছে, ওরা আমার কাছেও বীজের জন্য আবেদন করছে, আমি তাকে বীজ দেবো।
Indian. হুম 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 হুম
আমার এক ভাই বীজ বেচে নাটোরের, উনি এই কাছ থেকে আমি দেবো।
হুম
তবে যার বীজের প্রয়োজন হয় বীজেও আমি দিতে পারবো, সমস্যা নেই।
হুম হুম বীজেরও।
অর্থাৎ আমি এই জন্যই বীজ দেবো যাতে বাংলাদেশে এই বীজটা উৎপন্ন বেশি হয়, যাতে ভারতের বীজ না লাগে। এই জন্য আমি ভারতকে আসলেই টাটকা জবাব দেবো, এই ব্যবস্থা নিয়েছি।
হুম হুম তাই ভারত তো এখন পেঁয়াজ দেওয়ার।
হ্যাঁ, আর ওরা সুযোগবাদী লোক তো ভাই, এই যে ধরেন শুল্ক কমা দিছে, আবার মনে করেন ডলার দাম কমা দিছে, এই দেখেন দুই মাস বাদে আবার করবে নাকি জানেন, ওই আটশো টাকা আটশো ডলার কুইন্টালই বাড়া দেবে না, আবার শুল্ক কিন্তু চল্লিশ পার্সেন্ট নেবে না, তখন বাংলাদেশ এটা হাহাকার হয়ে যাবে না। এই যে খেলাগুলো খেলে ভারতালা, এই যে বাংলাদেশের বাণিজ্য মন্ত্রী এটা মনে করা লাগে যে আমরা সুযোগবাদী তারা লোক, যখন আমাদের যে কোনো কাজে তারা আবার খাটে না, কিন্তু আমাদের জন্য তারা খাটে না, তাদের লাভের আশায় কিন্তু খাটে।
হুম হুম
এই জন্য ভারতকে আমি মনে করি এই বীজ গুণে ভারতের বীজ বাংলাদেশে আমদানি করিয়া এই কৃষককে সরকার এর তরফ হইতে প্রত্যেক গৃহস্থর দুই কেজি করে এই মাস্টার যাতে নাসিক এই বিনামূল্যে দেওয়ার দরকার কৃষককে, যাতে ওয়াল বাংলাদেশে আবাদ করে ভারতের বীজের প্রয়োজন না হয়।
হুম হুম
যেমন গম সার চাল সারের মধ্যে রিলিফে দেয় না, এই ভারতের বীজ মাস্টার যাতে নাসিক সংগ্রহ করে প্রত্যেক গৃহস্থর দুই কেজি করে সরকার বিনামূল্যে দিক, এটা আমি লাভবান হওয়া খুশি হব।
হুম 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 এই অবস্থা।
আর এই দেশি বীজ বিক্রি হচ্ছে বত্রিশ টাকা চৌত্রিশ টাকা, এত সস্তার কিভাবে?
এইটা হুম হুম
পানির দামে পেঁয়াজ, এক লিটার পানির দামও কিন্তু তিরিশ টাকা পঁচিশ টাকা, তাইলে
হুম হুম সেম একই, এক লিটার পানির দামে পেঁয়াজ পাওয়া যাচ্ছে।
এটাই। হ্যাঁ অবশ্যই অবশ্যই,
তো এবছর কিন্তু ভাইয়া মনে হয় গত বছর চেয়ে পেঁয়াজ বেশি আছে কৃষকের
অনেক অনেক। গত বছর যদি মনে করেন একশো মন জন্মেছে, এবার জন্মেছে সেখানে পঁচাত্তর মন। অর্থাৎ গতবার যদি মনে করেন যে তিন হাজার মিলিয়ন ইয়া হয়েছে, এবার হয়েছে চার হাজার মিলিয়ন মন, এত হয়েছে প্রচুর।
এবছর।
হ্যাঁ
আমাদের প্রতি বছর ডিসেম্বর নভেম্বর একটু সংকট থাকে।
এবার সংকট থাকবে না, এবার ওই লাস্টে ডিসেম্বর আর সেপ্টেম্বর মাসে হাই গেলে ষাট থেকে সত্তর বাজার হবে। যদি আইপি বাংলাদেশে না দেয় তাহলে বীজ লাস্টে একটু খেলতে পারে, এই তাছাড়া কিচ্ছু না। কিন্তু যথেষ্ট বীজ আছে বাংলাদেশে আমদানি, আমার মনে হয় যে সেপ্টেম্বর ডিসেম্বর মাসে কোনো বীজ সংকট হবে না।
হুম হুম আবার কৃষকরা একটু দাম বাড়লে পেঁয়াজ রাইখে দেয়।
এটাই। না না রাখবে না, এবারে বুঝে গেছে স্বাদ, এবার রাখবে না, বুঝে গেছে স্বাদ কেমন লাগে। এই গত লস খাইছে না মুড়ি কাটায়, এবার দুই হাজার বাইশশো পঁচিশশো হলে অনেক গৃহস্থ মাল বিচারা দিবে, রাখবে না, হ্যাঁ বেশি চালাই করবে না।
হুম হুম কিন্তু বেশি চালাকি করবে না
এটা আমি গ্রামে গেছিলাম, সবারই বল যে দুই হাজার পঁচিশশো টাকা মনোলিবার আমরা বিক্রি করে দেবো।
বলছে।
হ্যাঁ দুই হাজার পঁচিশশোতে এনাফ, আর কি লাগে।
মানে এখন এই যে আমাদের সরকার মোদির সাথে দেখা করলো,
দেখা করে তো কোনো লাভ হবে না। আরে ইউনূস ডাক্তার তো সরকার দেখা করে কি করবে, এইটা তো মনে করেন অনেকেই রাজনীতি আছে, অনেকেই অনেক ফ্যাক্টর আছে, যার জন্য দেখা করা দরকার। শুধু পেঁয়াজ না, চাউলের দরকার, যেমন অন্য অন্য জিনিসের দরকার, এজন্য হতে পারে।
কৃষকরা একটু ভয় পাইছে। হুম হুম হুম
কৃষকের ভয়ের কোনো কারণ নাই, অন্য হয়তো কোয়ালিটি নিয়ে অন্যতা নিয়ে বসতে পারে, তারা হাত মিলিতে পারে, তার জন্য যে পেঁয়াজের জন্যই হাত মিলবে তার কোনো কথা নাই।
হুম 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 পেঁয়াজ মনে হয় এখন যে পরিমাণ আমদানি আছে আমাদের দেশের পেঁয়াজ, মনে হয় না যে পেঁয়াজ আসবে।
ও রাজনীতি নিয়ে করতে কথা করতে পারে। আমাদের বাংলাদেশে যে পেঁয়াজ আমদানি আছে, কোন রাষ্ট্রের পেঁয়াজের বাংলাদেশের প্রয়োজন নাই, আমাদের বাংলাদেশের ঘাটতি হবে না পেঁয়াজের।
হুম
এই ডিসেম্বর সেপ্টেম্বর মাসে পেঁয়াজের কোনো অভাব হবে না। আমাদের চাঙে বা কৃষকের হাতে অনেক পেঁয়াজ আছে, আর কোনো পেঁয়াজের দরকার নেই।
হুম ভারত তো কথাই নেই।
ভারতের তো আমি বলছি ভারত বয়কট করে দেয় ভালো পেঁয়াজ, অন্যান্য জিনিস আসুক। এটাই।
হুম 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 আবার শুল্ক উঠাই দিয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, শুল্ক তো উঠছে এই ভারতের, তারপর ভাষা বলা নাই। ভালো আছেন ভাই?
ভাই ঈদ মোবারক। আইছেন কবে?
ঈদ মোবারক। আমি আসছি আজ কয়েকদিন।
বাজার টাজার কি অবস্থা?
বাজারে তো একই অবস্থা। এটা কিন্তু এই যে ভাই আইসে দেখেন, সুখসার পঁচিশ তেইশ নাকি হ্যাঁ ভাই,
আর আদা এটা কত করে ভাইয়া? আদা
আদা একশো তিরিশ টাকা ভাই, একশো তিরিশ, একশো তিরিশ, একশো তিরিশ।
একশো তিরিশ টাকা না? আদা একশো তিরিশ টাকা।
থাইল্যান্ড, এটা থাইল্যান্ড, হ্যাঁ, চায়না মার্কেটে নাই তো, যার জন্য এটা একটু দাম বেশি।
এইটা কোথা? থাইল্যান্ডের? আদা একশো তিরিশ টাকা। আর ইন্ডিয়ান কেরালাটা কত করে?
হ্যাঁ একশো তিরিশ। ইন্ডিয়া কেরালা সত্তর পঁচাত্তর আশি।
সত্তর পঁচাত্তর আশি টাকা করে এরকমের।